হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি ভালো নেই একদম। আমার প্রচণ্ড জ্বর, দুদিন ধরে প্রচুর জ্বর। রাত্রির দিকে বেশি জ্বর আসছে, দিনের বেলা একটু কমে যাচ্ছে, তবুও রাত্রির দিকে বেশি জ্বর আসছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, গলার আওয়াজটা শুনেও নিশ্চয়ই বুঝতে পারছো। তো খুব কষ্ট হচ্ছে। কালকে আবার মাম্মামের পোলিওর ইঞ্জেকশান আছে, কালকে বৃহস্পতিবার দিন। তো জানি না কিভাবে করে কি করবো। তো ইঞ্জেকশানটা দিলেও খুব ব্যথা লাগবে, কাঁদবে, ওরও জ্বর আসবে। তো আজকে একবার ডাক্তারখানা যাব ভেবেছিলাম, এমনি প্যারাসিটামল খেয়েছিলাম, যে ভেবেছিলাম হয়তো ভালো হয়ে যাবে, কিন্তু কোনোভাবেই কোনো ঠিক হওয়ার কিছু নেই, দেখতে পাচ্ছি না। তো দেখো খুব কষ্ট হচ্ছে, শরীরটা খুব খারাপ। শরীর খারাপ হলেও তো কেউ ছেড়ে কথা বলবে না, তাই না? সংসারের সমস্ত কাজ, বাচ্চাকে সামলানো, সব কিছুই করতে হচ্ছে। জানি না কবে আবার ঠিক হব। তো মনে হলো তোমাদেরকে একটু বলি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো আজকে একবার নিজেই একবার ডাক্তারখানা যাবো। তো মামামের বাবাইও নেই কো, নাহলে ওর সাথে যেতাম একবার। তো যাই হোক, আজকে এখন এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটু ঠান্ডা গরম ওয়েদার, একবার ঠান্ডা একবার গরম। তো সবাই একটু সাবধানে থাকবে বন্ধুরা, নাহলে সবারই আমার মতো অবস্থা হবে। খুব শরীরটা খারাপ, খুব কষ্ট হচ্ছে। চলো ঠিক আছে, চলো এবার আমি ডাক্তারখানা যাব এখন একটু। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো বন্ধুরা। ঠিক আছে।